সম্মানিত ভিউয়ার্স, Pigeons House B D পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, এই এই ভিডিওতে আমি দেখো দেখাবো প্রথমে আপনাদের বাচ্চা কবুতর, পাঁচ পাক, ছয় পাক, চার পাকের বাচ্চা, এবং তারপর দেখাবো অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, তারপর প্যারেন্টস, সবই বরাবরের মতো দেখাবো ভাই। সো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ ভিউয়ার্স, আপনাদের কাছে আগেই বলছি ভাই, আপনাদের আগেও বলছি, যারা স্টুডেন্ট আছে, যারা প্রবাসে আছে, তাদের জন্য আমি স্পেশাল ছাড়ে আমি মাল দিয়ে দিই, কবুতর বিক্রি করি। যারা স্টুডেন্ট আছে তারা বললে আমি না বলি না, কোনো স্টুডেন্ট আমি ফিরাই না, যদি আমার রেঞ্জের ভিতরে থাকে। সো ভিউয়ার্স, আপনাদের আরেকটা কথা বলি, আপনারা বলেন যে দাম বলে দেওয়ার জন্যে, আমি ইনশাল্লাহ চেষ্টা চেষ্টা করছি দাম বলে দিতে বা দাম বলি। ভিউয়ার্স, দাম যদি কম বেশি হয়ে যায় আপনারা আমাকে বলতে পারেন যে ভাই দাম, আমাকে ডাইরেক্টলি ফোন করে বলতে পারেন, কিন্তু কমেন্ট বক্সে দয়া করে কেউ মেসেজ করবেন না, উল্টোপাল্টা কথা বলবেন না ভাই। উল্টোপাল্টা কথা আপনি বললে আমিও বলতে পারি, কিন্তু সেই শিক্ষা আমার ভিতরে নাই, সেই ধরনের শিক্ষা আমার ভিতর নাই। আমার ছোটোবেলা থেকে সেই ধরনের শিক্ষা আমি বড় হয় নাই ভিউয়ার্স। আপনার সো তার মানে এই না যে আপনারা খুব বাজে কমেন্টস করবেন বা উল্টোপাল্টা কমেন্টস করবেন। আপনাদের ভালো না লাগলে জাস্ট আমার ভিডিওটাকে এড়াই যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভিডিওতে আমার কমেন্টসে কোনো বাজে কমেন্টস করবেন না। যদি কারো ব্যক্তিগত কোনো মতামত থাকে বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা আমাকে পার্সোনালি কল করে বলবেন। একবারের জায়গায় আমি দশবার আপনাদের রিকোয়েস্ট অনুরোধ, আপনাদের আপনাদের যা বলার আছে আমাকে বলবেন, একবারের জায়গায় দশবার আমি শুনবো। আমি কোনো ভুল করলে আমি সে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব, কিন্তু দয়া করে কেউ কোনো বাজে কমেন্টস, বাজে মন্তব্য কোনো কিছুই করবেন না। সো ভিউয়ার্স, যাই হোক, এটা সবাই কিছু মনে করেন না, জাস্ট আপনাদের উদ্দেশ্যে বললাম ভাই, আপনারাও মানুষ, আমিও মানুষ, ভুল ত্রুটি মানুষের মধ্যে থাকে, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। সো ভুল আমাদের হইতে পারে, এটা স্বাভাবিক একটা জিনিস। সো ভিউয়ার্স, যাই হোক, এখন যে কবুতর দুটো দেখাচ্ছি, কবুতর হচ্ছে পিওর একশো আঠাশ কবুতর। দেখেন চোখ দেখেন, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতরের গেট আপ দেখেন, সব কিছু দেখেন। এই কবুতরটা যদি কেউ জোড়া যদি কেউ নিতে চান, আমি কবুতর জোড়ার দাম চাচ্ছি দশ হাজার টাকা। কবুতর জোড়া ছয় পরে আছে, ধরতে গেলে এটা নিউ অ্যাডাল্ট। কবুতর জোড়া ছয় পরে আছে, এটা বলতে গেলে অ্যাকচুয়ালি নিউ অ্যাডাল্ট। সো এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান, আমি দাম চাচ্ছি দশ হাজার টাকা। তারপরে যদি কেউ কম বেশি করতে চান ভাই, এটা ফাইনাল দাম না, সামান্য কিছু কম বেশি করতে পারবো। দয়া করে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু কেউ কোনো বাজে কমেন্টস, বাজে মন্তব্য করবেন না ভাই। আপনাদের ভালোবাসা নিয়েই আমি চ্যানেলটা খুলছি, আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই। কবুতর সম্পর্ক ভালো করবেন, কবুতর ফ্রিতেও দিয়ে দেবো, সমস্যা নেই। কিন্তু কেউ বাজে কমেন্টস বা উল্টোপাল্টা কোনো কিছু বলো, আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না। সম্পর্ক যখনই হবে, যখন আপনি আমার সাথে কথা বলেন, আমি আপনার সাথে কথা বলব, তখন কিন্তু সম্পর্ক একটা ভালো হবে। আর তখন কিন্তু কবুতর আমি আপনাকে তাই ফিরিয়েও দিতে পারি, কোনো সমস্যা না। দেখেন ভাই, পিওর একশো আঠাশ যদি কেউ নিতে চান, কবুতর জোড়ার দাম চাচ্ছি আমি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার ভিতরে হইলে আমার কাছ থেকে কবুতর জোড়া আপনারা কালেকশন করতে পারেন।
ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখছেন এটাও ছয় পাক ঝাড়ছে, ছয় পাকের কবুতর। সো এটাও অ্যাকচুয়ালি বেবি বলা চলে না, নিউ অ্যাডাল্ট বলা চলে। সো এই পেয়ারটা ও একশো আঠাশের একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা দাম চাচ্ছি আমি দশ হাজার টাকা। সো বাম পাশেরটা হচ্ছে নর, ডাইন পাশেরটা হচ্ছে মাদি। নর মাদিও কনফার্ম আছে ইনশাল্লাহ। যদি আপনারা কেউ নিতে চান পেয়ারটা, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। সো ভিউয়ার্স, আমি এটা ফিক্সড দাম বলি নাই যে দশ হাজার টাকা, সামান্য কিছু কম বেশি করতে পারবো, সেটা আলোচনা সাপেক্ষে। যারা ছাত্র আছে, যারা প্রবাসে থাকে, ভাই আমিও একজন প্রবাসী ছিলাম। সো যারা প্রবাসী আছে, যারা ছাত্র আছে, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তারা যারা পড়াশোনা করে তাদেরকে বিশেষ ছাড়ে কবুতর দিতে পারবো আমি। আমার মতো, যেহেতু আমার ঘরের কবুতর, আমি যত ছাড়েই দিই না কেন আমার কাছে কেউ কৈফিয়ত নেবে না বা আমার কোনো লস নাই। সো আপনারা যারা আছেন প্রবাসী বা ছাত্ররা যারা আছেন, প্রবাসীরা আমাকে সাপোর্ট করেন ভাই, ছাত্ররা যারা আছে তাদেরকে আমি ছাড় দিব, সেই ছাড়টা প্রবাসীরা আমাকে সাপোর্ট করবেন। এবং আমাদের দেশে হোক, ইন্ডিয়াতে হোক, যেখানে হোক আমি কবুতরগুলো পাঠাইতে পারবো, দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গাতে পাঠাইতে পারবো ইনশাল্লাহ। সো আপনারা যদি কেউ এই কবুতর জোড়া নিতে চান, আমি দাম চাচ্ছি দশ হাজার টাকা। দশ হাজার টাকার ভিতরে হলে আমার কাছ থেকে কবুতর জোড়া আপনারা নিতে পারেন। দয়া করে ভাইরা কেউ কোনো বাজে কমেন্টস করবেন না। আবারও বলতেছি, বাজে কমেন্টসের রিপ্লাই যদি আমি দিই তখন আপনারও রক্তে আগুন জ্বলবে, আমারও রক্তে আগুন জ্বলবে ভাই। বাজে কমেন্টস করবেন না, ভালো লাগবে না, আমার ভিডিওটাকে এড়াই চলবেন। যদি কেউ প্রমাণ করতে চান আমার লফটে আসবেন, আমার কবুতর ভালো না, বা আমার এখানে লফটে এসে বলবেন যে এই কবুতর ভালো না। যদি কেউ কবুতর বিশেষজ্ঞ হন বা আমার থেকে ভালো চেনেন, আমি ভাই জগতে নতুন, আমি এত ভালো চিনি না, যতটুকু জানি যতটুকু চিনি ততটুকুই আপনাদের সামনে বলছি। যদি কেউ ভালো চেনেন, যদি কেউ মনে করেন যে না ভাই আপনার কবুতরের সমস্যা আছে বা আপনার কবুতর ভালো না, আমার লফটে আসবেন, এসে আমাকে দেখাবেন, যদি ভালো না হয় কবুতর ফ্রি দিয়ে দেবো আপনাকে, একটা কবুতরের টাকা দিয়ে লাগবে না, আমার এখানে যাতায়াত খরচও দিয়ে দেবো যদি কেউ চ্যালেঞ্জ করে আসতে পারেন, কোনো সমস্যা নাই ভাই। কিন্তু কেউ দয়া করে দূর থেকে বাজে কমেন্টস করবেন না। আমি যে দামটা চাবো এটা কখনো বলি না যে ফিক্সড এত টাকা বলি নাই, আমি দাম চাচ্ছি আপনাদের কাছ থেকে, আমি সামান্য কিছু কম নিতে পারবো, সামান্য মানে না ফিফটি ফিফটি। সো আপনারা যে যে নিতে চান, যার পছন্দ হবে সে আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। ভিউয়ার্স, এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা Oman teddy, hundred percent pure Oman teddy. So এই ওমান টেডিটা দেখেন আপনারা, চার তিন পাক ছাড়ছে, চার পাক রানিং। সো এই তিন পাকের কবুতর জোড়া আপনারা যদি কেউ নিতে চান, আমি এই তিন পাকের কবুতর জোড়া দাম চাচ্ছি দশ হাজার টাকা। এটা pure Oman, hundred percent pure Oman. So যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ওমান না, ভাই ফ্রিতে কবুতর নিয়ে যাবেন, সমস্যা নেই। দয়া করে আপনারা আশেপাশে যদি কেউ থাকেন বা কেউ আমার এখানে আসার মতো আসার মতো যদি কোনো লাইন থাকে ভাই এসে নিয়ে যাবেন, সমস্যা নাই। আমার এখানে আসবেন, আসবেন দেখবেন, দেখে শুনে ভালো লাগবে নিয়ে যাবেন। সো এই পিওর ওমান টেডিটার দাম চাচ্ছি আমি দশ হাজার টাকা ভাই, এটা ফিক্সড দাম না, দশ হাজার টাকা দাম চাচ্ছি, সামান্য কম বেশি করতে পারবো। সো যারা ছাত্র আছে, যারা প্রবাসী আছে, তাদের কাছ থেকেও, তারাও আমার কাছ থেকে কালেকশন করতে পারে নিঃসন্দেহ। যারা ছাত্র আছে তাদেরকে আমি কম বেশি করতে পারবো ভাই। আর যাদের দেওয়ার ক্যাপাসিটি আছে তারা দয়া করে দশ হাজার টাকাই দিবেন। সো দেখেন ভাই, আপনারা কবুতরটা দেখেন, দেখলে বুঝতে পারছেন যে কবুতরের standing quality hundred percent. So এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, এই পেয়ারটা নিতে চাইলে আমাকে দাম দিতে হবে দশ হাজার টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করে তারপরে যদি কারো অবজেকশন থাকে আমাকে বলবেন যে ভাই দাম একটু বেশি হয়ে যাচ্ছে বা একটু কম দিতে পারবো বা যদি আমার সাধ্যের ভিতর থাকে আমি ইনশাল্লাহ আপনাদের দেবো। সো যদি কেউ নিতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো ভাই। দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স, আরও একটা পেয়ার আপনাদের দেখাচ্ছি। এই পেয়ারটা সেম ওমান ব্রিডের, পিওর ওমান ব্রিডের পেয়ার। সো দেখেন এটাও ছয় পাক কমপ্লিট। এই পেয়ারটাও যদি কেউ নিতে চান আপনাদের কাছে আমি দাম চাচ্ছি দশ হাজার টাকা। আপনারা বলতে পারেন ভাই সব পেয়ার দশ হাজার টাকা, ভাই ছয় পেয়ার, চার পেয়ার কমপ্লিট, তিন পেয়ার কমপ্লিট, এগুলো আমি কত চাইতে পারি আপনারা বলেন? একটা pure Oman, pure Oman, pure একশো আঠাশ। সো তারপরও আপনারা কম বেশি দিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন ভাই, আমি দিতে পারবো আপনাদের, কোনো সমস্যা নাই। যেহেতু আমার ঘরের মাল, এগুলো আমার কেনা জিনিস না, তো ঘরের মাল আমি দিতে পারবো ভাই। কেনা জিনিস হয়তো অনেকে দিতে পারবেন না, তাদের লাভ না হইলে, কিন্তু আমার এখানে লাভ লসের কোনো হিসাব নাই ভাই। আমার এখানে যেটা ব্যস্ত ওইটাই লাভ, শুধু আমার খাওয়া খরচ, মেনটেন্যান্স খরচ উঠলেই এনাফ। সো আপনারা যদি কেউ নিতে চান, এটা দাম চাচ্ছি আমি দশ হাজার টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভাই, কবুতর খালি কিনলে তো হবে না, আর দামও বেশি বা কম সেটা হিসাব করলে হবে না। কবুতর দেখবেন ভাই, কবুতর দেখে গেট আপ দেখবেন, স্ট্যান্ডিং দেখবেন, কবুতরের সব কিছু দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আপনারা এমনিতে দাম দেবেন ভাই, দাম দিবেন না কেন? সো আপনারা দেখেন, কবুতরটা যদি কেউ নিতে চান, এই পেয়ার জোড়া পেয়ারটা যদি কেউ নিতে চান, পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা হইলে আমার কাছ থেকে পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন ভাই। ভিউয়ার্স, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আপনাদের আমি দিতে পারবো ভাই। সো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স, এটা একটা single Oman teddy, Oman single বাচ্চা, দুই পাক কমপ্লিট। বাচ্চাটা সম্ভবত মাদি বাচ্চা হইতে পারে। যদি কারো লাগে আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। বাচ্চা দুটার দাম চাচ্ছে আমি মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, লুকিং দেখেন, পিওর ওমান, কোনো রকম কোনো ক্রস না। এদের বাবা মা প্যারেন্টস চাইলে আপনাদের দেখাইতে পারবো। যদি আপনাদের কারো ভালো লাগে বাচ্চাটা আমার কাছ থেকে নিতে পারেন। বাচ্চাটার দাম চাচ্ছে আমি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হলে আমার সাথে কালেকশন করতে পারেন বাচ্চারা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। যদি কারো ভালো লাগে বাচ্চাটা আমার কাছ থেকে নিতে পারবেন ভাই। সো দাম চাচ্ছে আমি মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এখন কিছু রানিং পেয়ার দেখাবো। সো প্রথমে যে পেয়ারটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে পিওর ওমান, পিওর একশো আঠাশ টেডি।
দেখেন ভিউয়ার্স, ডান পাশে একটা মাদি, বাম পাশে একটা নর। সো এই একশো আঠাশ পেয়ারটা যদি কেউ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। সো বারো হাজার টাকার ভিতরে যদি কেউ হয়, পছন্দ হয়, আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কবুতর দাঁড়ানো দেখলে বোঝা যায় যে কবুতর কেমন হবে। পিওর একশো আঠাশ, পিওর একশো আঠাশের পেয়ার যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। সো আমি দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার ভিতরে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। এটা ফিক্সড দাম না, আপনাদের কম বেশি করতে পারবো, কোনো সমস্যা নাই। সো যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন দয়া করে। দেখেন লেজের উপর ভর দিয়ে কবুতর মধ্যে দাঁড়ায় আছে, মায়াটাও সেম, দেখেন তিন নখের উপর দাঁড়ায় আছে। সো আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা আমার কাছ থেকে পেয়ারটা কালেকশন করতে পারেন। দাম চাচ্ছি আমি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার ভিতরে হলে আমার কাছ থেকে এই পেয়ারটা আপনারা নিতে পারেন। সো কম বেশি করা যাবে, সমস্যা নাই। যারা ছাত্র আছে, যারা প্রবাসী আছেন, সো আপনাদেরকে ভাই বিশেষ ছাড়ে দিতে পারবো ভাই, যেহেতু আমি একজন প্রবাসী ছিলাম। সো যারা স্টুডেন্ট আছে তাদেরকেও ইনশাল্লাহ ছাড়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখেন ভাই কবুতরটা যদি ভালো লাগে আপনারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, ভিডিওতে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও একটা একশো আঠাশের পেয়ার। বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। মাদিটা ডিমের উপরে আছে। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র বারো হাজার টাকা। দেখেন ভাই, বারো হাজার টাকা চাচ্ছি দাম, যদি আপনাদের ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। সো আপনারা দেখেন কবুতর, দেখেন কবুতর গেটআপ দেখলে তো বুঝতে পারবেন যে কেমন কবুতর। সো আপনাদের যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই বারো হাজার টাকা ফিক্স দাম না ভাই, কম বেশি করা যাবে। যদি আপনাদের কারো পছন্দ হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন ভাই। দাম শুনে কেউ মনে করবেন না এত দাম, কল দিব না ভাই। কল দিবেন না কেন, কল অবশ্যই দিবেন। সম্পর্ক ভালো হইতে, সম্পর্ক হইলে সবই সম্ভব ভাই। ভালো সম্পর্ক হইলে ভালোভাবে কথা বললে সবই সম্ভব। সো আপনারা দেখেন ভাই, যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের দিতে পারবো কবুতর জোড়া। সো দেখেন ভিউয়ার্স, কবুতরের দাম চাচ্ছি আমি মাত্র বারো হাজার টাকা। আমার স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখছেন এটা একটা টেডি পেয়ার। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পেয়ারটার দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। দেখেন পিছেরটা ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। সো দেখেন ভাই, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন, দাম মাত্র ছয় হাজার টাকা। সো আপনাদের ভালোবাসা নিয়েই বলতেছি ভাই, আমার কাছে যে কবুতরগুলো আছে সবগুলোই ভালো কবুতর।
এগুলো ভালো কবুতর, কিন্তু এক নম্বর রেঞ্জের না, এগুলো এক নম্বর রেঞ্জের না বলে আপনার দাম চাচ্ছি ছয় হাজার টাকা। সো তার মানে এই না যে এটা চার নাম্বার, এটাও ভালো কবুতর। দেখেন দাঁড়ানো গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এবং এদের বাচ্চা কাচ্চা খুব ভালো ওড়ে। সো আপনারা যদি কারো এই কবুতরটা জোড়া ভালো লাগে, এই পেয়ারটা ভালো লাগে, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দাম মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার ভিতর হইলে স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। সো আমি চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা দাম। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা একটা টেডি পেয়ার। সো এই পেয়ারটাও বিক্রি করব, এটাও ডিমের উপরে আছে কবুতর জোড়া। সো এই পেয়ারটাও যাদের ভালো লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের আমি দিতে পারবো। ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন, ডিমের উপর আছে তো, যার জন্য কবুতরটা স্ট্যান্ডিং আপনারা দেখতে পাচ্ছেন না। কবুতরও ভালো স্ট্যান্ডিংয়ে দাঁড়ায়, কোনো সমস্যা নাই। যদি আপনাদের কারো পছন্দ হয় পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারেন। ভাই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, কম বেশি করা যাবে। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা একটা একশো আঠাশের সিঙ্গেল নর কবুতর। কবুতরটা মর্টিং আছে, যার জন্য আপনাদের হয়তো দেখতে পছন্দ হবে না। কবুতরটা একশো আঠাশের সিঙ্গেল একটা নর কবুতর। সো আপনাদের যদি এই কবুতরটা কারো ভালো লাগে, কবুতরটার দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা, ফিক্সড পাঁচ হাজার টাকা। ভাই এটা কোনো দাম দর করতে পারবেন না। যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন, ফিক্সড পাঁচ হাজার। আগেও বলেছি পাঁচ হাজার, এখনও বলছি পাঁচ হাজার। সো আপনার যদি কারো ভালো লাগে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় কবুতরটা আমার কাছে নিতে পারেন। কবুতরের দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হইলে কবুতরটা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভাই, একশো আঠাশের কবুতরটা মর্টিং কমপ্লিট হইলে তখন কবুতরটা দেখার মতো একটা কবুতর হবে। সো যদি কারো ভালো লাগে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট। সো আপনাদের যদি কারো পছন্দ হয় আমার কাছে নিতে পারেন। দাম চাচ্ছে আমি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আরও কিছু সিঙ্গেল নর কবুতর আছে, আপনারা দেখেন, আপনাদের আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন যে কবুতর দেখতে পাচ্ছেন এটা একটা কেটিএম এর সিঙ্গেল নর কবুতর। এরও দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা। এটা কম বেশি করা যাবে, তার মানে এই না যে ফিফটি ফিফটি, সামান্য কম বেশি করা যাবে। সো আপনারা যদি কেউ এই পেয়ার এই কবুতরটা যদি কেউ নিতে চান, যারা যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে কবুতরটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখেন কেটিএম একটা not teddy. Viewers, এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটাও কেটিএম এর একটা সিঙ্গেল not teddy. কবুতরটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন। ভিউয়ার্স, এই কবুতরটার দামও চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা। এটা ফিক্সড পাঁচ হাজার ভাই, কেউ দাম দর করবেন না। যদি কারো পাঁচ হাজার টাকার ভিতরে কারো পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। এটা পাঁচ হাজার টাকার থেকে ভাই কোনো কম বেশি করতে পারবো না, দয়া করে এটাকে রিকোয়েস্ট করবেন না। যেটা রিকোয়েস্ট করার দরকার আমি বলে দেবো ভাই এটা রিকোয়েস্ট করবেন। এটা ফিক্সড পাঁচ হাজার টাকা লাগবে। যদি পাঁচ হাজার টাকা কারো পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। এটা কেটিএমের একটা সিঙ্গেল নর।
দেখেন ভিউয়ার্স, কবুতর দেখেন, দাম দর বড় কথা না, কবুতর দেখেন, যদি কারো ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটাও কেটিএমের একটা সিঙ্গেল নর টেডি। এটাও দেখেন, দাঁড়ানো দেখেন, লুকিং দেখেন, একশোতে একশো কবুতর, হান্ড্রেড পার্সেন্ট পিওর কেটিএম। এর আগে যেটা দেখালাম সেটাও hundred percent pure K T M. So এটা তারই ভাই, দুইটাই নর কবুতর আছে, যার জন্য বিক্রি করে দেবো। সো যদি কারো ভালো লাগে, আমার কাছে মাদি নাই ভাই, আমার কাছে মাদি থাকলে বিক্রি করতাম না, এগুলো পিওর টেডি, এগুলো পাওয়া খুব টাফ। সো আপনাদের যদি কারো ভালো লাগে কবুতরটা, আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। এটারও দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, ফিক্সড পাঁচ হাজার, এক টাকা কমে হলে এগুলো দিতে পারবো না ভাই। সো যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, দাম মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হলে আমার কাছ থেকে আপনারা কবুতরটা কালেকশন করতে পারবেন। দশ পাক কমপ্লিট, পুরো রানিং, এখন ডিম বাচ্চা করে নাই, দশ পাক কমপ্লিট। কারণ আমার কাছে ফিমেল নাই, যার জন্য আমি এটাকে জোড়া দিতে পারছি না। যদি কেউ নিতে চান, দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হইলে আমার কাছ থেকে আপনারা এটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এখন কিছু প্যারেন্টস দেখাবো যেগুলোর বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে কেটিএমের একটা প্যারেন্টস, দেখেন গেট আপ দেখেন, ডান পাশেরটা মাদি, ডান বাম পাশেরটা হচ্ছে নর। এদের বেবি চাইলে আমার কাছ থেকে আপনারা নিতে পারেন, কবুতর জোড়া ডিমে আছে। সো যদি কারো বেবি প্রয়োজন হয় আমার কাছ থেকে বেবি কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, আমি আপনাদের এগুলো প্যারেন্টসগুলো দেখাই এই জন্য যে আপনারা যে ভাবেন যে কবুতরগুলো কোথা থেকে আসলো বা কীভাবে আসলো। কেটিএমের মাত্র যে সিঙ্গেল কবুতরগুলো দেখালাম, এগুলো হচ্ছে তাদেরই ভাই বোন, মা বাপ না, মা বাপ আছে আলাদা, তাদেরই ভাই বোন। সো এদের এদের মায়া মধ্যে এটা দুটো হয়েছে বলে এটা জোড়া ঠিক আছে। সো আপনারা এদের যদি বাচ্চা কাচ্চা কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কবুতরগুলো ডিমে আছে, ডিমে তাও দিচ্ছে। সো আপনাদের যদি কারো ভালো লাগে এই কেটিএমগুলো, এদের বাচ্চা কাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। এগুলো বিক্রি হবে না ভাই, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে প্যারেন্টসগুলো। সো আপনাদের যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে এই বাচ্চা কাচ্চা নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো প্যারেন্টস, একশো আঠাশের প্যারেন্টস। সামনের বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। এদেরও বাচ্চা কাচ্চা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পিওর একশো আঠাশ, যদি কারো বাচ্চা কাচ্চা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কবুতর দেখেন, কবুতর দেখলে প্যারেন্টস দেখলে আপনারা বুঝতে পারবেন যে এদের বাচ্চা কাচ্চা কেমন হবে। এদের বাচ্চাই আপনাদের দেখাইছি। সো আমার কাছে একশো আঠাশ, কেটিএম এবং ওমান টেডি অ্যাভেলেবেল আছে। যদি কারো বাচ্চা কাচ্চা প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। ভাই প্যারেন্টসগুলো আমি বিক্রি করবো না, প্যারেন্টসগুলো যেহেতু আমার এখনও নতুন, আমি একজন খামারি, সেই হিসেবে প্যারেন্টসগুলো এখন বিক্রি করবো না। প্যারেন্টসগুলো বিক্রি করতে হলে পরে হয়তো বিক্রি করতে পারি। সো যদি কারো বাচ্চা কাচ্চা প্রয়োজন হয় এদের কাছে বাচ্চা কাচ্চা আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এই এক পেয়ারও একশো আঠাশের প্যারেন্টস, এদেরও বাচ্চা কাচ্চা চাইলে আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। সো এদের বাচ্চা কাচ্চা চাইলে আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। তো আপনারা বলতে পারেন ভাই প্যারেন্টস বেবিগুলো কোথা থেকে আসে? এদের যে বেবিগুলো আপনাদের দেখাইছি এগুলো সবই আছে তাদেরই প্যারেন্টস। সো তাদের প্যারেন্টস ভাই বোন এরকমই আছে। সো আপনাদের যদি কারোর প্রয়োজন হয় এদের বেবি আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স দেখেন অসাধারণ লুকিং এবং স্ট্যান্ডিং, ফ্লাইংও হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো প্যারেন্ট বেবি আমার কাছ থেকে নিয়ে যদি ফ্লাইং না করে ভাই ফেরত দিয়ে দেবেন, কারণ এতগুলো টাকা দিয়ে আপনারা নেবেন, ভালো না লাগলে ফেরত দিয়ে দেবেন। যদি ফ্লাইং না করে, কথার সাথে কাজের সাথে মিল না থাকে আপনারা ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। এদেরও প্যারেন্টসগুলো দেখেন, এদের বাচ্চা কাচ্চা আপনি বিক্রি করি, যদি কারো লাগে আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ঘরের ওমান টেডি, ওমান টেডির প্যারেন্টস দেখেন ভিউয়ার্স, এদেরই বাচ্চা কাচ্চা আপনাদের কাছে দেখাই আমি, এদেরই বাচ্চা কাচ্চা যা আছে আমার কাছে। সো দেখেন যদি এদের বাচ্চা কাচ্চা কারোর প্রয়োজন হয় আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। যতগুলো ওমান টেডি আমি যা দেখা না কেন এদেরই এদেরই বাচ্চা কাচ্চা আরও আছে ওমান টেডি, তাদের বাচ্চা কাচ্চা আমি দেখাই। আমার কাছে যা আছে প্যারেন্টসগুলো আপনাদের দেখাচ্ছি এই জন্যে যে আপনারা হয়তো ভাবতে পারেন যে বেবিগুলো কোথা থেকে আসে, বেবিগুলো সব এদেরই তৈরি, এদের কাছ এদেরই বাচ্চা কাচ্চা, এদের বাচ্চা কাচ্চা আমি বিক্রি করি। সো যদি কারোর এই প্যারেন্টস ভালো লাগে, এদের বাচ্চা কাচ্চা নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাচ্চা আপনারা কালেকশন করতে পারেন। দয়া করে প্যারেন্টসের জন্য কেউ কল দেবেন না, আমি প্যারেন্টস বিক্রি করবো না, বিক্রি করলে হয়তো পরে করবো, তখন আপনাদের ভিডিও দিয়ে দেখাবো ভাই। এখন আপাতত প্যারেন্টস বিক্রি করবো না, যদি কারো বাচ্চা কাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই এক পেয়ার ওমান টেডির পেয়ার, এদেরও বাচ্চা কাচ্চা বিক্রি করবো। বাচ্চা কাচ্চা নিলে দিতে পারেন আমার কাছ থেকে, এদেরও বাচ্চা কাচ্চা আছে আমার কাছে, এদের বাচ্চা কাচ্চা থাকলে লাগলে আমার কাছ থেকে নক করবেন। এরা এখন ডিমের উপর আছে, বাচ্চা কাচ্চা লাগলে আমার কাছে নক করতে পারেন। সো প্যারেন্টস দেখেন, প্যারেন্টস দেখে বেবি নেবেন ভাই, আমার বেবি দেখে বেবি নেবেন না, প্যারেন্টস দেখবেন, তাদের বেবি যেগুলো আছে সেগুলো নিতে পারেন। এগুলো শুধু বেবি বিক্রি হবে ভাই, প্যারেন্টস বিক্রি হবে না। দয়া করে প্যারেন্টসের জন্য কেউ নক করবেন না। যদি কারো ভালো লাগে বেবি আমার কাছ থেকে নিতে পারেন। প্যারেন্টস দেখলে স্ক্রিনশট দেবেন, কোন প্যারেন্টসের বেবি নেবেন, আমি আপনাদেরকে দিতে পারবো যদি থাকে আমার কাছে অ্যাভেলেবেল। সো দেখেন এটাও একজোড়া ওমান টেডির প্যারেন্টস, এদের বাচ্চা কাছে অ্যাভেলেবেল থাকলে আমি অ্যাভেলেবেল আছে, এবং এদের ডিমও আছে, ডিমের উপর আছে। এদের বাচ্চা লাগলে ডিমের থেকে দেখাবো ডিম, প্যারেন্টস দেখবেন ডিম দেখাবো, তাও দিচ্ছে, বাচ্চা দেখাবো, সেভাবে নিতে পারেন। সো যদি কারো প্রয়োজন হয় বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করেন। ভিউয়ার্স, যাই হোক অনেক বড় ভিডিও হয়ে গেল, আজকের মতো এখানেই শেষ করতেছি। আবারও আপনাদের কাছে যদি কোনো ভুল করে থাকি ভাই মাফ করেন, মাফ করেন বা ক্ষমা দৃষ্টিতে দেখেন। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে কেউ বাজে কমেন্টস করবেন না ভাই। ভালো কমেন্টস না করতে পারেন, বাজে কমেন্টস করবেন। একটা মানুষকে বাজে কমেন্টস করে, একটা মানুষকে ছোটো করা, নিজে ছোটো হওয়া সেম। কাউকে কখনো ছোটো করবেন না, কাউকে ছোটো চোখে দেখবেন না, দেখবেন যে আমাদের মানুষত্ব ফিরে আসবে এবং আমরা ভালো মানুষ হইতে পারবো। সো মানুষকে সবসময় জন্য ভালোবাসবেন, মানুষকে ভালোবাসা নেওয়ার চেষ্টা করবেন, এটাই হচ্ছে বাস্তবতা। আমরা দুনিয়ায় আসছি সামান্য কয়েকদিনের জন্য, চলে যাবো আবার। সো মানুষের সাথে ঝগড়া ফেসাদ, মানুষের একটা বেশি কথা বলা, একটা বাজে কথা বলা, এগুলো বলে মানুষের মনের ভিতরে কষ্ট দেওয়া এগুলো ঠিক না ভাই। সো যাই হোক ভাই, আমার ব্যবহারে যদি কেউ কষ্ট পান আমি আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি। আমার সো আমার যদি কোনো সমস্যা থাকে বা কোনো আমার যদি কোনো প্রবলেম থাকে আপনারা বলতে পারেন। আমি যদি কোনো আপনাদের আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন বলতে পারেন ভাই, আমি শুধরে নেবো। যদি আমার ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে সেটাও বলবেন, আমি শুধরাই নেবো। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ ভাই। আমার চ্যানেলটিকে দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং আমার চ্যানেলটার পাশে থাকেন। আপনাদের ইনশাল্লাহ নতুন নতুন ভালো কিছু দিতে পারবো এবং যা দিব ভালো কালেকশনই দিব ভাই। সো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।